শীতের পূর্ণতা দিলাম আজকের বারবিকিউ এর মাধ্যমে। আর বারবিকিউ করার আগে প্ল্যান করেছিলাম দীর্ঘ সময় ধরে কোথায়, কিভাবে, কতজন এবং কত কেজি মুরগি লাগবে। কিন্তু বর্তমান মুরগির দাম 145 টাকা, অর্থাৎ সস্তা বললেই চলে। আর এদিকে আমাদের সংখ্যা ছিল 16 জন, আর এই 16 জন মিলে যে টাকা উঠিয়েছিলাম তাতে মুরগি হয়েছিল 19 কেজি। আমরা মূলত আজকের আয়োজন করি শীত উপভোগ করার জন্য। সারা দেশে যেভাবে শীতের দাপট, এর মাঝে একটু আনন্দ করা আর খোশ গল্প করার জন্য মূলত আমরা সকলে একত্রিত হয়েছি। আর আমাদের এই মুরগি কাটাকাটি কাজে একটা আন্টি হেল্প করেছিল। আলহামদুলিল্লাহ যে আমরা 16 জন একই মনের মানুষ এবং সবাই প্রথম থেকে শেষ অবধি ছিলাম। আর আমাদের আজকের বারবিকিউ পার্টি করেছিলাম শীত উপভোগ করার জন্য, আর সেজন্য জায়গা হিসাবে নির্বাচন করি ফাঁকা মাঠ। মনে হচ্ছে আমরা বাংলাদেশে নেই, বাতাসে কুয়াশা, শীত গায়ে লাগতেছিল এবং অনুভূতি হচ্ছিল যে আমরা দেশের বাইরে আছি। কিন্তু দুঃখের বিষয়, বাজার থেকে আগুন জ্বালানোর জন্য যে তেল এনেছিলাম পেট্রোল, কিন্তু মহান আল্লাহ এবং দোকানি জানে যে তেলের সাথে কি মেশানো ছিল। এত চেষ্টার পরেও আগুন ধরাতে পারতেছিলাম না, তেল দিলেই আগুন নিভে যায়। এটা ছিল বড় একটা অভিজ্ঞতা এবং হাস্যকর বিষয় আমাদের জন্য। পেট্রোল দিলে আগুন নিভে আর সরিষা দিলে আগুন জ্বলে, কি একটা অদ্ভুত বিষয়। বারবিকিউ এর পাশে আগুন জ্বালানোর কারণ ছিল শরীর গরম রাখা। আর এই আয়োজনের দায়িত্ব ছিল সকলের উপর, সেজন্য সকলে কম বেশি কাজ করেছে। আর পাশে আগুন জ্বালানোর কারণে সবাই আগুনের আশেপাশে কিছু সময় পর পর আসতেছিল। আমাদের কাছে মনে হচ্ছিল আগুন না জ্বালালে ফজর বাদ অনেকেরই জানাজা হয়ে যেত, এতই ঠান্ডা। তবে বারবিকিউ ঘরে করলে পেট পুরো করে খাওয়া যায়, আর বন্ধুরা মিলেমিশে বারবিকিউ করলে পেট না শুধু মন ভরে গল্পও করা যায় এবং একটা স্মৃতি পাতা হিসাবে থেকে যায় সকলের মনে। অপেক্ষায় থাকে পরবর্তী কোনো একদিন আবারও এমন আয়োজনের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সবাই। কিন্তু দুঃখের বিষয়, এখন আর আগের মতো সবাই স্কুলে যায় না বা প্রাইভেটও পড়ে না, ব্যাচেও যায় না, সেজন্য দেখা হয় না কারোর সাথে। যাই হোক, আলহামদুলিল্লাহ সকল বন্ধুরাই ভালো আছি, সুস্থ আছি। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন এবং পরবর্তীতে কোনো না কোনো একটা অনুষ্ঠান বা আয়োজন আপনাদের সামনে তুলে ধরতে পারবো, এই দোয়া করবেন। আর আমরা যেভাবে মিলেমিশে আছি, আপনারাও চাইলে এভাবে মিলেমিশে বা ছোট ছোট আয়োজন করে শৈশবের বন্ধুত্বের জানান দিতে পারেন বা সকলের যে একটা মহব্বত এটা বাড়িয়ে নিতে পারেন। আর একটা জিনিস কি, সকলেই যদি আপনারা মিলেমিশে কোনো না কোনো কিছু করেন তাহলে সকলের সাথে বন্ডিং এবং ভালোবাসা নতুন করে সৃষ্টি হয়। ধন্যবাদ জানাই সকলকে যারা এত সময় ভিডিও দেখেছেন।